এটা এমন একটা প্রেমের গল্প যা সময়, ধর্ম এবং মৃত্যুকেও অতিক্রম করে। একজন রাজকুমার যে তার হারানো প্রিয়তমার খোঁজ করে 400 বছর ধরে, প্রেমের জন্য যে অভিশপ্ত ড্রাকুলায় রূপান্তরিত হয়ে যায়, সে কি তার প্রিয়তমাকে ফিরে পেয়েছিল? জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের নিয়ে যাই লাক বেসনের Dracula a love tale 2025-এ। 15 শতকের দিকে একটা রাজ্য ছিল ট্রান্সসালভেনিয়া, বর্তমানে যেটি রোমানিয়ার কার্পেথিয়ান পর্বতমালার পাদদেশে অবস্থিত। ঘটনাটি দেখানো হয় 15 শতকের। প্রিন্স ভ্লাদ এক নিষ্ঠাবান রাজপুত্র, তার জীবনের সবকিছু দিয়েছিল একমাত্র একজন মানুষের জন্য। তার নাম ছিল এলিজাবেতা। তাদের ভালোবাসা ছিল পবিত্র। দেখা যায় তারা দুজনে খুনসুটিতে লিপ্ত, সমস্ত শক্তি দিয়ে তারা দুজন দুজনকে ভালোবাসতে চায়। সেনা কমান্ডো আসে, তাকে যুদ্ধের ড্রেস পরিয়ে দেয়, কারণ যুদ্ধ লিড করবে রাজপুত্র। যুদ্ধটা প্রয়োজনই ছিল, কারণ চারিদিকে অটোমানরা তাদের সব খ্রিস্টান রাজ্যগুলো দখলে নিয়েছে। এই একটি রাজ্য অবশিষ্ট আছে। অটোমানরা তাদের রাজ্য আক্রমণ করে। যুদ্ধে যাওয়ার আগে এলিজাবেথের কাছ থেকে সে বিদায় নিয়ে যায় এবং বলে যে তার লোকেরা তাকে আরো সেফটির জন্য ভিলেনা দুর্গে নিয়ে যাবে। ট্রেডিশন অনুযায়ী সে খ্রিস্ট যাজকের কাছে যায় আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ রীতি অনুযায়ী তাদের ধর্মগুরুরা সর্বোচ্চ সম্মানের অধিকারী। তো যাজক অথবা পুরোহিত তাকে বলে যে তুমি ন্যায়সঙ্গতভাবেই অন্যান্য রাজপুত্রদের পরাজিত করে এই মুকুট পরেছ, তুমি সবচেয়ে যোগ্য। ভ্লাদ যাজকরে এলিজাবেথার সেফটির জন্য গডের কাছে দোয়া করতে বলে, গডকে বিশেষভাবে বলতে বলে। তো যাজক বলে যে ঠিক আছে, আমি দোয়া করে দেব। তো ভ্লাদ বলে যে শুধু দোয়া করলে হবে না, তোমাকে বলতে হবে যাতে তার কোনো ক্ষতি না হয়। যাজক পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, যেটা ট্রিনিটি মতবাদ, যেটা খ্রিস্টীয় ধর্মে আছে, সেই ট্রিনিটি মতবাদের ভিত্তিতে তাকে আশীর্বাদ করে দেয় এবং বলে যে গডকে আসলে আদেশ করা যায় না, গডের কাছে দোয়া চাওয়া যায়। প্রিন্স যুদ্ধের মুখোমুখি হয় এবং যুদ্ধে সে শত্রু বাহিনীকে নাস্তানাবুদ করে ছাড়ে। এলিজাবেটা বের হয় এবং একটা বনের মধ্যে দিয়ে সে এগিয়ে যাচ্ছিল। শত্রুরা এলিজাবেটাকে আক্রমণ করে। ভ্লাদিম শুনতে পায় এলিজাবেটার আক্রমণের খবরটা। ভ্লাদিম ছুটে চলে আসে সেখানে। এলিজাবেটাকে যারা আক্রমণ করেছিল সব সৈন্যদেরকে সে একে একে মেরে ফেলে। একটা সৈন্য এলিজাবেটার খুব কাছে থেকে তাকে আক্রমণ করার চেষ্টা করে। ভ্লাদিম একটা তরবারি দিয়ে সেই সৈন্যকে আঘাত করে এবং সৈন্যটি মারা যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে তরবারির মাথার বাড়তি অংশ এলিজাবেটার পেটে ঢুকে যায় এবং এলিজাবেটা সেখানে মারা যায়। ভ্লাদিম প্রচন্ড ক্ষুব্ধ এবং হতাশ হয়, কারণ এলিজাবেটা ছিল তার জীবনের অন্যতম একটা অংশ। সে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে পুরোহিতের কাছে ফিরে যায় এবং পুরোহিতকে বলে যে তোমাকে আমি বলেছিলাম যে এলিকে বাঁচানোর জন্য গডের কাছে দোয়া করতে, তুমি সেটা করতে পারলে না, সো তোমারও বেঁচে থাকার কোনো অধিকার নেই। সে ক্রুশ ভেঙে ফেলে, যেটা খ্রিস্টীয় ধর্ম অনুসারে অনেক বড় অপরাধ, এবং সে ক্রুশের মাথা দিয়ে সে ভাঙা অংশ দিয়ে সে যাজকের পেটে আঘাত করে এবং যাজক সেখানে মারা যায়। সেই ক্রুশে যেই যীশু ছবি ছিল, সেই ছবির চোখ দিয়ে রক্ত প্রবাহিত হতে দেখা যায়। তার মানে গড তাকে অভিশাপ করেছে এবং সে অভিশপ্ত হয়ে যায়। অভিশাপটা ছিল এরকম যে তার মৃত্যু তুলে নেওয়া হয়, সে কখনো মরবে না। সো তিনি রাতের প্রাণী Dracula হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় আধুনিক প্যারিস শহরে একটা গবেষণা চলছে। ঘটনাটা এমন যে ইংল্যান্ডের রানি পর্যন্ত এটা গড়িয়েছে। ঘটনাটি ছিল একটি বিয়ের অনুষ্ঠানে একটা আগন্তুক প্রবেশ করে এবং অনেকের ঘাড়ে কামড় দিয়ে দেয়। আক্রমণের শিকার বেশ কয়েকজন নারী, এদের মধ্যে একজন ছিল মেয়ে মারিয়া, যে ভ্যাম্পায়ার হয়ে গিয়েছিল। এই ব্যাপারটা কারো জানা ছিল না। প্রথমে মেডিকেল সায়েন্স দিয়ে ট্রাই করে, কিন্তু এর কোনো ডেফিনেশন যখন ধরতে না পারে তখন ডক্টররা ভ্যাটিকান সিটির শরণাপন্ন হন এবং সেখান থেকে তাকে স্পিরিচুয়াল ট্রিটমেন্ট দেওয়ার জন্য একজন ফাদারকে কল করেন। সো ফাদার আসে এবং কেসটি বিশ্লেষণ করে দেখে যে এটা অনেক ক্রিটিক্যাল একটা ঘটনা। এটা ছিল একটা মানসিক হসপিটাল। এর আন্ডারগ্রাউন্ডে একটা বিশেষ কক্ষে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। মেয়েটা পাগলামি করছে এবং তেমন কিছুই খায় না। তারপরও সে যথেষ্ট এনার্জেটিক। সে মানুষের ব্লাড খেতে চায়। ফাদার মারিয়াকে বলে যদি সে তাকে সহযোগিতা করে তাহলে সে যা চায় তাকে সেটাই দেওয়া হবে। মারিয়া বলে সে অন্তত 400 বছরের অস্তিত্ব বিরাজ করে, কিন্তু তার বয়স ছিল আসলে 30 বছর। যাজক বুঝতে পারে এটা একটা ভ্যাম্পায়ার। তারপর সে ওভারশিওর হওয়ার জন্য রুমে সূর্যের আলো প্রবেশ করায়, কারণ সূর্যের আলো ভ্যাম্পায়াররা নিতে পারে না। তো সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে মারিয়া জ্বলে যেতে থাকে। দ্রুত সূর্যের আলো বন্ধ করে দেওয়া হয় এবং মারিয়ার ঘাড় চেক করা হয়। সেখানে একটা কামড়ের দাগ পাওয়া যায়, তার মানে কেউ তাকে কামড় দিয়ে সংক্রমণ করেছে। সে যেহেতু তাজা রক্ত খেতে চাচ্ছিল, সো একজন স্টাফের একটা আঙ্গুল কেটে এক ফোঁটা রক্ত তাকে দেয়া হয় এবং সে এটাতে অনেক তৃপ্তি পায়। দৃশ্য বদলায়, একজন আইনজীবীকে দেখা যায় একটি পুরনো প্রাসাদের সামনে আসে। আসলে এই প্রাসাদ ছিল একটি দুর্গ। সে আইনি সহায়তা দেওয়ার জন্য এখানে এসেছিল, তার মানে তাকে কেউ ডেকে নিয়েছিল। একটা ঘোড়ার গাড়িতে করে সে আসে। এই গাড়ি এবং গাড়িওয়ালা ছিল সে ভ্লাদিমের লোক এবং সে ভ্লাদিমির তাকে কল করে যে এখনো ভ্যাম্পায়ার হয়ে গেছে। সে যখন দুর্গে প্রবেশ করে অটোমেটিক এক্সিট গেট বন্ধ হয়ে যায়। পেছনে ফিরে দেখে একজন অতি বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে তাকে welcome করার জন্য। সে আইনজীবী নিজের পরিচয় দেয়, বলে যে তার নাম জনাথন। তো লোকটি নিজের পরিচয় দেয়, তার নাম ভ্লাদ টু, সে হুইল চেয়ারের রাজপুত্র। তাদের যে কাগজপত্র ছিল সেটা আইনজীবী জোনাথন বের করতে থাকে। জোনাথনকে খাবার টেবিলে কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়, যেগুলো ছিল অনেক সুস্বাদু খাবার। এর এক পর্যায়ে ভ্লাদিম একটা ইঁদুর ধরে এবং ইঁদুরের জুস করে গ্লাসে নেয়, যেটা জনাথন খেয়াল করে নেয়। সো জনাথন এখনো বুঝতে পারে নাই যে সে একটা ভ্যাম্পায়ার। তো জনাথনের কাছে যে ক্রুশ ছিল সেটা সেই Dracula নিয়ে আগুনে ফেলে দেয়। সো রাতের খাবার খাওয়ার পরে জনাথনকে ভ্লাদিম বলে, তুমি রাত্রেবেলা রুম থেকে বের হবা না, তোমার নির্দিষ্ট রুমে তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু জনাথন রাত্রেবেলা কিছু সাউন্ড পায় এবং সে রুম থেকে বের হয়ে যায়। বের হয়ে সে কফিনের কাছে যায়, কফিনটি খুলে যায় এবং সে ভ্লাদকে শুয়ে থাকতে দেখে, যে ভ্লাদকে সে কিছুক্ষণ আগেও খাবার টেবিলে দেখেছে। তো ভ্লাদ কফিনের মধ্যে থেকে তাকে বলে যে তোমার বের হওয়াটা ঠিক হয় নাই। কাউন্ট Dracula ভ্লাদ তাকে বন্দি করে এবং তাকে আহত করে ফেলে। তার শরীর থেকে যখন ফোঁটা ফোঁটা রক্ত পড়ছিল, তখন নিচে সে রক্তগুলো সংগ্রহ করতেছিল ভ্লাদের অনুসারে কিছু সেনাদল, যারাও ছিল ভ্যাম্পায়ার। তারা সেই রক্তগুলো খুব মজা করে খায়। এখানে কাউন্ট Dracula জনাথনকে বলে যে তুমি যেহেতু নিয়ম বহির্ভূত কাজ করেছো, সো তোমাকে ডেথ পেনাল্টি নিতে হবে। সো জনাথনকে বলা হয় যে তোমার শেষ ইচ্ছাটা কি? জনাথন বলে যে আমি তোমার জীবনের গল্পটা শুনতে চাই। কাউন্ট ড্রাকুলার যেহেতু একটা লাইফের হিস্ট্রি ছিল এবং সে সে হিস্ট্রিটা সবার সামনে বলতেও চায়, সো এই সুযোগটাও সেও মিস করতে চায় না। সে জনাথনকে নামায় এবং জনাথনকে সে তার লাইফের গল্প শোনাতে শুরু করে। সে বলে একসময় গডকে সে যথেষ্ট উপাসনা করলেও গড তাকে একা করে দিয়েছে, তার এলিজাবেটাকে সে কেড়ে নিয়েছে। আমি 400 বছর তার অপেক্ষায় বসে আছি, সে পুনর্জন্ম হয়ে ফিরে আসবে এবং আমি তাকে আবার ফিরে পাবো। যেহেতু এলিজাবেটার আত্মা পবিত্র ছিল, সো তার ফিরে আসার চান্সটা ছিল অনেক বেশি। সে বলে যে সে তার স্ত্রী এলিজাবেটার কবরে গিয়েছে অনেক অনেকবার এবং সেখানে সে পড়ে কান্না করেছে অসংখ্যবার। তৎকালীন সময় ইউরোপের অবস্থাটা বেশি ভালো ছিল না, ইউরোপটা টোটাল অন্ধকারে ডুবেছিল। সেখানে ব্ল্যাক ম্যাজিক এবং দারিদ্রতা মানুষের মধ্যে বিরাজ করতেছিল। কিন্তু কাউন্ট ড্রাকুলার মনে একটা প্রচন্ড বিশ্বাস ছিল, যেহেতু এলিজাবেটার আত্মা পবিত্র ছিল, সো সে ফিরে আসবেই, আজ হোক কাল হোক। সে একটা বুদ্ধি বের করে। সে 100 বছরের গবেষণা করে একটি সুগন্ধি আবিষ্কার করে, যে সুগন্ধিটা মানুষকে তার দিকে আকৃষ্ট করবে। সে এই সুগন্ধিটা আবিষ্কার করেছিল মূলত এলিজাবেটাকে খুঁজে পাওয়ার জন্য। সে জোনাথনকে বলে যে ইন্ডিয়া, ইউরোপ এবং সুদূর বাগদাদ থেকেও সে ফুল সংগ্রহ করে এবং গবেষণা করে সে এই সুগন্ধি আবিষ্কার করে। সো একদিন সে প্যারিসে একটি বিয়ের প্রোগ্রামে যায়, যে বিয়ের প্রোগ্রামটা ছিল মারিয়ার। সেখানে গিয়ে সে তার প্রিয়তমা এলিজাবেটাকে খুঁজতে থাকে, কারণ সেখানে সকল সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়েরা ছিল। সে খুঁজে খুঁজে একজনকে তার মতো দেখতে পায়। যখন তাকে বলা হয় তার নাম কি এলিজাবেটা কিনা, তখন সে তার সাথে অনেক মজা করে এবং ঠাট্টা বিদ্রুপ করে। সে হতাশ হয় এবং সে ধরেই নেয় যে এলিজাবেটাকে সে আর ফিরে পাবে না। সো এরপর থেকে সে এই প্রাসাদ থেকে খুব একটা বের হয় না। সে যখন সে প্রোগ্রামে হতাশ হয়, তখন সে অনেকগুলো মেয়েকে ইনফেক্টেড করে দেয়। তার মধ্যে একজন ছিল এই মারিয়া, যে খুব সহজভাবে ইনফেক্টেড হয়ে গিয়েছিল এবং সে ড্রাকুলায় পুরোপুরি রূপান্তরিত হয়ে গিয়েছিল। এই মারিয়ার ট্রিটমেন্ট চলতেছে বর্তমান সেই মানসিক হসপিটালে। যেহেতু এই ঘটনার পর থেকে সে আর প্রাসাদ থেকে বের হয় না, সো সে তার প্রাসাদটাকেই ধন দৌলত এবং সোনা দানা দিয়ে সাজিয়ে ফেলে। সো এই গল্প শোনার পর জনাথন তাকে বলে যে আমাকে বাঁচতে দিতে হবে, কারণ তোমার মতো আমারও একটা প্রিয়তমা আছে। সো কিছুদিন পরে তার সাথে আমার বিয়ে হবে। এটা শোনার পরে কাউন্ট Dracula তাকে বলে যে সে দেখতে কেমন।
জনাথন তার কাছে একটা লকেট দেয়। লকেটে একপাশে তার প্রিয়তমা হবু স্ত্রী মিনার ছবি ছিল। কাউন্ট Dracula যখন সেই লকেটটা খুলে এবং একপাশে সেই ছবিটা দেখতে পায়, সে দেখে যে এটা হুবহু তার সেই এলিজাবেথের মতো। সে প্রচন্ড উত্তেজিত হয়ে যায় যে যাকে সে 400 বছর ধরে খুঁজে ক্লান্ত, তাকে সে খুঁজে পেয়ে গেছে। সে বলে যে এটা আমার এলিজাবেটা। বাট জনাথন বলে যে এটা আমার মিনা। Dracula বলে এটা আমার। যেহেতু Dracula অনেকদিন পরে তার প্রিয়তমাকে খুঁজে পেয়েছে, সো সে জনাথনকে না মেরে বন্দি করে রাখতে বলে। কাউন্ট Dracula আবারও বের হয় তার মিশনে। সে প্রথমে একটি চার্চে যায় এবং চার্চে গিয়ে ছদ্মবেশে সেখানে ঢুকে এবং স্যুপ খেতে চায়। সো যখন একজন সিস্টার তার জন্য স্যুপ নিয়ে আসতেছিল, ঠিক তখনই সে দানবে রূপান্তরিত হয়ে যায়। সে তার পারফিউম ইউজ করে এবং চার্চের সকল মহিলাকে সে তার কাছে টেনে নিয়ে আসে। সবগুলোর সে রক্ত খায় এবং সে তার এনার্জি ফিরে পায়। এদিকে এই ঘটনার যখন কোনো ক্লু বের করতে পারতেছিল না, তখন সে ফাদার যায় মিস্টার হেনরির বাসায়, যে হেনরি ছিল রাজবংশের উত্তরাধিকার এবং তার বাসায় ছিল একটি স্মৃতি জাদুঘর। সে সেখানে যায় এবং দেখতে দেখতে একটি পেজ পায় যেটা একটি বইয়ের ছেঁড়া অংশ। সেখানে সে একটি ছবি দেখতে পায় যেটা ছিল 400 বছর আগের সেই এলিজাবেথার ছবি। এর আগে যেহেতু মারিয়ার কাছ থেকে ফাদার পুরো গল্পটা শুনেছে, সো ফাদার বুঝতে পারে যে এটাই সে এলিজাবেথ যেটা 400 বছর আগে ঘটনার সূত্রপাত ঘটিয়েছে এবং এর জন্য আজকে কাউন্ট Dracula হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে এবং অন্যদের ইনফেক্টেড করে বেড়াচ্ছে। আরো দেখতে পাই এলিজাবেথা ছিল বাম হাতি। আসলে এই 400 বছর ধরেই ভ্যাটিকানের ধর্মগুরুরা টোটাল ঘটনার সিকোয়েন্স অনুযায়ী একটা বই লিখে, যে বইটা যাজকের হাতে আসে। তো সেখানে বলা হয় যে এটা ছিল একটি অভিশাপের ফল, যেটার নাম ছিল ক্যাথলিক ভ্লারফুচ। এক অভিশাপের ফলে সে এখন Dracula হয়ে গেছে। এটা বড় ধরনের একটা অপরাধের শাস্তি। ঈশ্বর তার মৃত্যু কেড়ে নেয়। সারা জীবন সে এই পৃথিবীতে ঘুরে বেড়াবে, কিন্তু তার মৃত্যু হবে না। কিন্তু ঈশ্বর তাকে মাফও করে দিতে পারে যদি সে সত্যিকারভাবে অনুতাপ করে থাকে। ফাদার ডক্টর ডোমনকে বলে যে সেই ড্রাকুলাকে যদি শেষ করে দেয়া যায় তাহলে তার দংশনে যারা ইনফেক্টেড হয়েছে তারাও ঠিক হয়ে যাবে, তারা সবাই সেই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। ডক্টর ডোমন বলে যে ড্রাকুলাকে মারার উপায় কি আসলে? ফাদার বলে যে তার বুকে একটা পেরেক ঢুকিয়ে দিতে হবে অথবা তার মাথা কেটে নিতে হবে। এ সময় এক স্টাফ তাদেরকে বলে যে এই ছবির মতো একটা মহিলা পাশের রুমে বসে আছে এবং তাদের সাথে কথা বলতে চায়। ডক্টর ডোমন্ট এবং যাজক ফাদার দুইজনেই সেখানে যায় এবং দেখে যে হ্যাঁ, মহিলাটি এই ছবির মতোই। তারা এই মেয়েটিকে জিজ্ঞেস করে যে তার নাম কি। সে বলে যে তার নাম মিনা, মিনা মারিয়া। সো সে এখানে এসেছে মারিয়ার সঙ্গে দেখা করার জন্য, কারণ মারিয়া তার ফ্রেন্ড। সে মারিয়ার একটা আফটার ম্যারেজ পার্টিতে গিয়েছিল এবং সেখানে মারিয়া তাকে প্রচণ্ডভাবে আপন করে নেয় এবং তার সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে ফেলে। মারিয়া আসলে সবকিছু ছেড়ে তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল এবং তাকে নিয়ে প্রচন্ড হাসাহাসি করতেছিল। আমার মিনা বলে যে তার হবু হাজব্যান্ড জনাথন এবং মারিয়ার বর দুজনেই ছিল ভালো ফ্রেন্ড। সেই সূত্র ধরেই আমি তার বাসায় গিয়েছিলাম। মারিয়া তাকে ভালোবাসার গল্প শোনাতে চায়। ঠিক যখন একজন পুরোহিত আসে তখন পুরোহিতের দিকে সে তেড়ে যায় আর তখনই তাকে বন্দি করে এই হসপিটালে নিয়ে আসা হয়। মারিয়া যদি সুযোগ পেত তাহলে হয়তোবা মেইন Dracula কাউন্ট ড্রাকুলাকে সে ব্যাপারটি জানিয়ে দিতে পারত যে তার প্রিয়তমা এলিজাবেটা এখন এইখানে আছে, কিন্তু সে এই সুযোগটা পায়নি, কারণ তাকে হসপিটালে বন্দি করে ফেলা হয়। ওইদিকে কাউন্ট ড্রাকুলাও সিদ্ধান্ত নেয় যে সে আর বের হবে না। সো এই ইনফরমেশনটা শেয়ার করতে পারে নাই। ফাদার মিনাকে বলে যে তোমার সঙ্গে এখন যে ডিসকাশনগুলো আমি করব সেগুলো একান্তই তোমার আর আমার মধ্যে থাকবে, আর কেউ জানবে না। সো তুমি আমাকে বলো যে তুমি কেমন ফিল করো। মিনা তাকে বলে যে আমি আসলে এমন ফিল করি যে আমি এই বর্তমান সময় এক্সিস্ট করি না। মিনা আরও বলে যে তার যে বিয়ের ব্যাপারটি ফাইনাল করা হয়েছে এই ব্যাপারটাও তার কাছে খুব একটা স্বস্তিদায়ক মনে হয় না। মিনা ফাদারকে বলে যে এই গল্পগুলো আসলে বিরক্তিকর গল্প, যেগুলো শুনতে হয়তো বা আপনাদের ভালো লাগবে না। বাট ফাদার বলে যে না, তুমি যেটা ভাবতেছো মোটেও সেরকম না, আমরা তোমার এই গল্পগুলো অনেক গুরুত্ব সহকারে নিচ্ছি। ফাদার মিনার অ্যাড্রেসটা নিয়ে রাখে এবং মিনা বলে যে জনাথন ফিরে না আসা পর্যন্ত সে এখানেই থাকবে। এদিকে কাউন্ট Dracula চার্চের মেয়েদের রক্ত খেয়ে শক্তি সঞ্চয় করে। জনাথনও বুদ্ধি খাটিয়ে একটা দণ্ড এবং তার সাথে কিছু কাপড় পেঁচিয়ে সে প্রাসাদ থেকে বের হয়ে পড়ে। যদিও প্রাসাদের ড্রাকুলারগুলো তাকে বিভিন্ন বাধা বিপত্তি তৈরি করতেছিল, কিন্তু অবশেষে সে সেখান থেকে বের হতে সক্ষম হয়। Dracula সেনারা ট্রাই করে যাতে জনাথনকে আটকানো যায়, কিন্তু পানির উপরে বরফ জমে গিয়েছিল এবং বরফের উপর দিয়ে তারা সেখানে প্রবেশ করতে পারতেছিল না। জনাথন সেখান থেকে সেফলি বের হয়ে যায়। কাউন্ট Dracula রক্তপান করার পরে সে হসপিটালে যায়। হসপিটালে সবাইকে সেই সুগন্ধি ব্যবহার করে হিপনোটাইজ করে ফেলে। সে মারিয়ার কাছে যায় এবং মারিয়া তাকে দেখে প্রচন্ড খুশি হয়। আসলে হসপিটালে ঢোকার মুহূর্তে মারিয়া বুঝতে পারে যে কাউন্ট Dracula আসতেছে। কাউন্ট Dracula তাকে নিয়ে পালিয়ে যায়। পালানোর আগে সেই ইয়াং স্টাফের রক্ত খায় মারিয়া এবং তাকে ইনফেক্টেড করে ড্রাকুলাতে রূপান্তরিত করে দিয়ে যায়। মারিয়া কিভাবে পালালো সে তদন্ত রিপোর্টে দেখা যায় যে একজন 30 বছরের মতো বয়সের মানুষ, যার চোখ ছিল নীল, সে ঢুকে মারিয়াকে এখান থেকে নিয়ে যায়। এদিকে ফাদার সে স্টাফ ছেলেটিকে দেখতে যায়, দেখে যে তার দাঁতগুলো ভ্যাম্পায়ারের মতো হয়ে গেছে। এদিকে ফাদার বুঝতে পারে যে কাউন্ট Dracula নিশ্চয় মিনার বাসায় গিয়েছে এবং মিনাকে বাঁচাতে হলে আমাদেরকে তার বাসায় যেতে হবে। এদিকে দেখা যায় মিনা কার জন্য যেন ওয়েট করতেছে, সে সেজে গুজে বসে আছে। দরজা নক করে মারিয়া, মিনা দরজা খুলে দেয় এবং দেখে যে মারিয়া সেখানে ঢুকে পড়ে। সো মিনা মারিয়াকে জিজ্ঞেস করে যে তুমি হসপিটাল থেকে কিভাবে ছাড়া পেলে? তো মিনাকে মারিয়া বলে যে আমি হসপিটাল থেকে ছাড়া পেয়েছি কারণ আমার যে দুষ্টু প্রেতাত্মা ছিল সে চলে গিয়েছে এবং আমি সুস্থ হয়ে গিয়েছি, সো কর্তৃপক্ষ আমাকে ছেড়ে দিয়েছে। সে আরো বলে যে আজকে একটা পার্টি আছে, তোমাকেও ইনভাইট করা হয়েছে, তোমাকে সেখানে যেতে হবে। মিনা সেই অনুষ্ঠানে যায় এবং দেখে সেখানে অনেক মজার মজার প্রোগ্রাম হচ্ছে এবং মিনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কাউন্ট Dracula দূর থেকে মন ভরে দেখছে। এটা 400 বছরের দেখার ক্ষুধা। এখানে মারিয়া মেইন ড্রাকুলার হয়ে কাজ করতেছিল। সে তাকে সুযোগ করে দেয় মিনার সঙ্গে একান্ত কথা বলে দেওয়ার। একটা রুমে তাদেরকে নিয়ে পুশ করে দেওয়া হয়। সো মেইন Dracula তাকে বলে যে তুমি কি এই সময়ে পুরাতন কোনো কিছু দেখতে পাচ্ছ কিনা, কিংবা আগের কোনো স্মৃতি তোমার মনে পড়ছে কিনা। যখন সে ড্রাকুলার হাত টাচ করে তখন আগের কিছু স্মৃতি সে মনে করতে পারে। Dracula তাকে সেই পুরাতন বক্সটা দেয় এবং সেটা বাজিয়ে শোনায়, যেটা বাজিয়েছিল প্রথম সে যুদ্ধে যাওয়ার আগে সেটা দেখা গিয়েছিল, যেটা বাজাচ্ছিল এবং তারা দুজন প্রচন্ড রোমান্টিক মুডে ছিল। এই সঙ্গীত বক্সটা যখন বাজে তখন মিনা বুঝতে পারে যে আসলে তার পুরাতন একটা স্মৃতি আছে এবং এই সময়টাতে হয়তো সে এক্সিস্ট আসলেই করে না। মিনা যখন তাকে জিজ্ঞেস করে যে এই সঙ্গীত বক্সটা তুমি কোথায় পেয়েছো, সো সে বলে যে আমি এটি কনস্টান্টিনোপলে এক বণিকের কাছে পেয়েছি, যেটা 15 শতকের সৃষ্টি। মিনা ড্রাকুলাকে জিজ্ঞেস করে যে সে বিবাহিত কিনা। তো Dracula তাকে উত্তর দেয় তার স্ত্রী ছিল এবং সে মারা গেছে, কিন্তু তার স্ত্রীকে সে এখনো প্রচন্ড ভালোবাসে। সে দেখতে হুবহু তোমার মতো এবং এই ব্যাপারটি আমাকে আরো বেশি কষ্ট দেয়। তার নাম ছিল এলিজাবেটা। সে যখন চাইতো এটা বাজাতো, এটা সুর শোনা মাত্র গোটা প্রাসাদে ছড়িয়ে পড়তো। মিনা বলে কিছুদিনের মধ্যে তার বিয়ে। Dracula তাকে মিউজিক বক্সটা উপহার হিসেবে দিতে চায়। সো যখনই তার হাতে মিউজিক বক্সটা দেওয়া হয় ঠিক সেই মুহূর্তে মারিয়া তাকে টেনে নিয়ে যায়। তার মানে মারিয়া তাকে কোনো রিয়্যাক্ট করার সুযোগই দেয় না আসলে। এদিকে জনাথন বাসায় ফিরে এবং মিনা যখন বাসায় যায় দেখে জনাথন অসুস্থ। পরে ফাদার তাকে বলে যে জনাথন সেই দুর্গে গেছিল যেটা ছিল সেই ড্রাকুলার প্রাসাদ এবং সে মারিয়াকে আক্রমণ করেছে, আরো অনেককে করেছে। মিনা ফাদারকে বলে যে না, সে কাউন্ট Dracula অনেক চমৎকার একজন মানুষ, সে আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার করেছে এবং আমাকে সে কোনো ইনফেক্টেডই করে নাই। ফাদার তার ঘাড় চেক করে এবং দেখে যে আসলেই সে ইনফেক্টেড না। মিনা ফাদারকে বলে যে আমার মনে হয় তোমার কিছুটা ভুল হচ্ছে। সে বলে কিছুক্ষণ আগেই সে আমাকে এই দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেছে। এটা শুনে ডক্টর বাইরে গিয়ে দেখে যে সেখানে আসলে কেউই নাই। ফাদার মিনাকে বলে এবং সবকিছুর ব্যাখ্যা দেয়। সে বলে যে লোকটি হেমাটোফ্যাগাস এরা তাজা রক্ত খায়, যেটার বেশিরভাগই মানুষের রক্ত। সে এমন একটা সুগন্ধি ব্যবহার করে যেটা তার শিকারকে আকৃষ্ট করে। উনি বলে যে সে একজন ভ্যাম্পায়ার। এটা সাধারণত শিকারের ঘাড়ে কামড় দেয় এবং মৃত্যু না হওয়া পর্যন্ত তারা তার রক্ত খায়। এদের মধ্যে কেউ কেউ ইনফেক্টেড হয়, নিজেরাই ভ্যাম্পায়ার হয়ে ওঠে এবং মারিয়া তাদের একজন। মিনা যখন মিউজিক বক্সটা প্লে করে তখন সে তার সুখের অনুভূতি ফিল করে, তার পুরাতন সেই স্মৃতিগুলো সে ফিল করতে পারে। সামনে হঠাৎ সে ড্রাকুলাকে দেখে এবং Dracula তাকে বলে যে তুমি আমার হাত ধরো মিনা, তুমি বুঝতে পারবে যে তুমি আসলে কে। সো মিনা তার হাত ধরে এবং Dracula তাকে বলে, তোমার জন্য আমি 400 বছর ধরে অপেক্ষা করে আছি, তুমি আমার সেই হারানো প্রিয়তমা এলিজাবেটা, এবং তুমি সেই এলিজাবেটা যে আমাকে শেষবারের মতো বলেছিলে তুমি তোমার খেয়াল রাখো এবং আমার যত্ন নিও রাজপুত্র, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচব না। সে সব কিছু মনে করতে পারে এবং সে বুঝতে পারে তার আসল পরিচয় এটাই। মিনা বলে যে আমি তোমার বধূ হতে চাই, তুমি আমাকে নিয়ে যাও। যখন ভ্লাদিম তাকে ঘাড়ে কামড় দিয়ে ইনফেক্টেড করে দেয় তখন সেও তার মতো ভ্যাম্পায়ারে রূপান্তরিত হয়। এদিকে রোমান এবং ফাদার মিনার বাসায় যায় এবং আশেপাশে সেই সুগন্ধির গন্ধ পায় যে সুগন্ধি Dracula ইউজ করে হিপনোটাইজ করার জন্য। তারা বুঝতে পারে এখানে Dracula এসেছিল এবং তাকে নিয়ে গেছে। জনাথন বলে যে তার দুর্গটা আমি চিনি। তারা সে দুর্গে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সাথে সেনাবাহিনীও নিয়ে নেয় আক্রমণ করার জন্য। এদিকে হেনরি উইলিয়ামের সাথে মারিয়ার একটা রিলেশন ছিল। যদিও হেনরির বিবাহিত ছিল, কিন্তু তারপরও মারিয়ার সাথে তার একটা রিলেশন ছিল। মারিয়া হঠাৎ তার ওখানে যায়, তাকে বলে তার সাথে অন্তরঙ্গ হয়ে। সো উইলিয়াম তাকে কিছুটা সন্দেহ করে এবং প্রশ্ন করে যে তুমি কিভাবে এখানে আসলা, ডক্টর তোমাকে ছেড়ে দেওয়ার কথা না। সে বলে যে আমি ভালো হয়ে গেছি, সো এখানে এসেছি। কথা বলার এক পর্যায়ে মারিয়া চাচ্ছিল হেনরির ঘাড়ে কামড় দিয়ে ইনফেক্টেড করে দিতে। ঠিক সে সময় ডক্টর, যাজক এবং জোনাথন সেখানে চলে আসে। সে তাদের দিকে তেড়ে আসে এবং ফাদারের গলা টিপে ধরে। কিন্তু জোনাথন জানতো যে ড্রাকুলার মাথা কেটে দিলে ড্রাকুলার শক্তি শেষ হয়ে যায়। সে একটা তরবারি নিয়ে তার মাথা কেটে দেয় এবং মারিয়া সেখানেই মারা যায়। ফাদার একটা ক্রুশ দিয়ে মারিয়ার পেটে ঢুকিয়ে মারিয়ার মৃত্যু নিশ্চিত করে। এদিকে জোনাথন, যাজক এবং ডক্টর সে পুরনো দুর্গে ফিরে যায়। ড্রাকুলাকে সে ঘোড়া চালক বলে দেয় যে তোমার প্রাসাদ আক্রমণ করতে আসতেছে একদল সেনাবাহিনী, তুমি এখান থেকে সরে পড়ো। কিন্তু Dracula বলে যে আমি আমার প্রিয়তমাকে পেয়ে গেছি, আমরা এখন থেকে এখানেই থাকবো এবং তোমার আর কোনো হেল্প প্রয়োজন হবে বলে মনে হয় না। তাকে সে যথেষ্ট মোহর দিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। এদিকে স্বর্ণমুদ্রা নিয়ে যখন সেই ঘোড়া চালক বের হয়ে আসে তখন তারা বন্দী হয়ে যায় সেনাবাহিনীর কাছে। Dracula আর মিনা, যে মিনা এখন এলিজাবেটা হয়ে গেছে, তারা দুইজন দুজনকে কাছে আসতে চায়, ঠিক সে সময় প্রাসাদ আক্রমণ হয়। একটি গোলা এসে তাদের পাশে পড়ে। Dracula এবং ড্রাকুলার সেনা এই যুদ্ধটাকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছিল। তুমুল যুদ্ধ হয় এবং অনেক সেনাবাহিনী এখানে হতাহত হয়। মিনা প্রাসাদে ফিরে সবকিছু আসলে চিনতে পারতেছিল। সে তার পুরাতন ড্রেসটাও পরে ফেলে। দুজন মিলিত হতে চায়। ঠিক এই মুহূর্তেই প্রাসাদটি আক্রমণ করা হয়। সেখানে তুমুল যুদ্ধ হয়। Dracula অনেক সেনাবাহিনী মেরে ফেলে এবং শেষে ফাদারকে আক্রমণ করে। ফাদার তাকে বলে যে আমি তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য আসি নাই, আমি তোমাকে মুক্তি দেওয়ার জন্য এসেছি, তুমি কি মুক্তি নিতে চাও? মিনা তাকে বলেছিল যে তুমি যদি সত্যি ক্ষমা চাও তাহলে গড তোমাকে ক্ষমা করে দেবে এবং তোমার ক্ষমা পাওয়া উচিত। ফাদার ড্রাকুলাকে বলে যে তোমার উচিত মিনাকে মুক্ত করে দেওয়া আর তোমার গডের কাছে ফিরে যাওয়া। সে অনেক চিন্তা করে দেখে এবং সিদ্ধান্ত নেয় যে সে গডের কাছে ফিরে যাবে এবং মিনাকে মুক্ত করে দেবে। সে তার বুকে পেরেক মারতে দেয় এবং সে তার হারায় এবং গডও তাকে মাফ করে দেয়। ড্রাকুলার ক্ষমতা হারানোর পর সে একটা বৃদ্ধরূপে পড়ে থাকে। মিনা তাকে তুলে নিয়ে যায় এবং কাউন্ট Dracula তাকে বলে, আমি তোমাকে মুক্ত করে দিলাম কারণ আমি তোমাকে ভালোবাসি। মিনাও বলে যে আমিও তোমাকে অনেক ভালোবাসি। এরপর সে Dracula ছাই হয়ে যায়। এর সাথে সাথে দেখা যায় ড্রাকুলার বাসায় থাকা সে কর্মী এবং ছোট্ট শিশুগুলো ছোট্ট ছোট্ট শিশুতে রূপান্তরিত হয়ে যায় এবং সে প্রাসাদ থেকে বের হয়ে আসে। তার মানে তাদেরকে ধরে নিয়ে এই Dracula বানানো হয়েছে। জোনাথন মিনার কাছে আসে এবং দেখে মিনা পরম মমতা নিয়ে সে দানবের ছাই হাতে নিয়ে বসে আছে। এটা দেখে জোনাথন বুঝতে পারে যে তাদের মধ্যে ভালোবাসাটা অনেক গভীর এবং সে Dracula না থাকলেও মিনা হয়তোবা সেই ভালোবাসাটা নিয়েই সারা জীবন বেঁচে থাকতে পারবে। সো জোনাথন সামনে না গিয়ে পেছনে প্রস্থান করে এবং সে মিনাকে মুক্ত করে দেয়। Dracula ছাই হয়ে যায়, কিন্তু তার ভালোবাসা কখনোই ভস্ম হবে না। এটা থেকে যাবে যুগের পর যুগ, বছরের পর বছর ধরে। এটার কোনো মৃত্যু নাই। এভাবেই শেষ হয়ে যায় এক অমর প্রেম কাহিনীর। ফাদার ডক্টর ডোমেনের কাছ থেকে বিদায় নেয় এবং সে তার ভ্যাটিকানে চলে যায়। মুভিটির গল্প এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।